হৃদয়ে বসবাস চ্যানেলে সবাইকে স্বাগত। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো বন্ধুরা, আজকে আমরা জানব গরমে কিভাবে নিজেকে সুস্থ রাখা যায়। গরমে নিজেকে সুস্থ রাখার জন্য কিছু বিষয় জানা দরকার। অতিরিক্ত গরমে আমাদের শরীর থেকে অনেক ঘাম ঝরে, তাই এই পানি শূন্যতার অভাব দূর করতে আমাদের প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করতে হবে। গরমের জন্য আরও দুই গ্লাস পানি আপনারা বাড়িয়ে পান করতে পারেন। এছাড়াও গরমে শুকনো ফল কমিয়ে তাজা ফল খাওয়ার অভ্যাস করতে হবে। শুকনো ফল খাওয়া থেকে বিরত থাকতে হবে। এছাড়াও দেহে তাপ উৎপাদন করে এমন খাবার যেমন চিনি, গুড়, মধু, এগুলোর পরিমাণটা একটু কমিয়ে দেওয়া। এছাড়াও কিছু সবজি আছে যেগুলো শরীরের তাপ উৎপাদন করে থাকে, যেমন পালং শাক, বিট, পেঁয়াজ, রসুন ইত্যাদি, এগুলোর পরিমাণটা কমিয়ে দেওয়া। অতিরিক্ত মশলা জাতীয় খাবার গ্রহণ করা থেকে বিরত থাকা। এছাড়াও আপনি প্রতিদিনের খাদ্য তালিকায় সিম্পল কার্বোহাইড্রেটস পরিহার করে কমপ্লেক্স কার্বোহাইড্রেটসের পরিমাণ বাড়িয়ে তোলা, যেমন এর মধ্যে হচ্ছে লাল আটার রুটি, ওটস, চিড়া, এমন জিনিস খাওয়া যেটা পেটকে ঠান্ডা রাখবে। যেমন আপনি সকলের খাদ্য তালিকায় রাখতে পারেন দই চিড়া, দই ওটস, এগুলো অন্যতম। পানি জাতীয় খাবারের পরিমাণ বাড়িয়ে দেওয়া। এদের মধ্যে ফলের জুস থাকতে পারে, লেবুর শরবত থাকতে পারে, ডাবের পানি থাকতে পারে। এছাড়াও স্যুপ রাখতে পারেন। কিছু সবজি, গাজর, তার মধ্যে হচ্ছে শসা, এগুলো পরিমাণ বাড়িয়ে দেওয়া। কেউ যদি অ্যালকোহল বা ধূমপান করেন সেগুলোর পরিমাণ কমিয়ে দেওয়া। বাজারজাত বিভিন্ন ধরনের কার্বনেটিক ড্রিঙ্কস থাকে, সফট ড্রিঙ্কস, এছাড়াও চিনি মিশ্রিত কিছু জুস পাওয়া যায়, সেগুলো পরিহার করা। অনেকেরই দেখা যায় অভ্যাস থাকে চা, কফি পানের, সেগুলো বর্জন করা। এছাড়াও কেউ যদি প্রতিদিন ফিজিক্যালি অ্যাক্টিভ বা ব্যায়াম করে থাকে, সে ব্যায়ামের শুরুতে এবং শেষের দিকে অল্প পরিমাণ পানি পান করা। এই হলো গরমে সুস্থ থাকার কিছু উপায়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে।